এই সুন্দর ইতালিয়ান বেডরুম সেটটি মাত্র পাবেন ষোলোশো নিরানব্বই পাউন্ডে।
আপনার ফার্স্ট ডে সেলের অফার হইল গিয়া প্রথম টেন কাস্টমারের লাগিয়া ও সোফা থ্রি সিটার টু সিটার মাত্র ফোর হান্ড্রেড পাউন্ড দিয়া দিব। থ্রি সিটার টু সিটার মাত্র ফোর হান্ড্রেড ফার্স্ট টেন কাস্টমারের।
এই ধরনের সুন্দর ইতালিয়ান বেডরুম সেটের দাম ছিল পাঁচ হাজার চারশো নিরানব্বই পাউন্ড, যেটি আগামী সেলে আপনারা পাবেন বিশ পার্সেন্ট অফ। এই ধরনের সুন্দর সুন্দর ফার্নিচার নিয়ে এসেছে লাক্স ফার্নিশিং, যেটা রয়েছে গুডমেস রিটেল পার্কে, এবং তাদের এই সেল শুরু হচ্ছে বাইশে জুন, চলবে তিন জুলাই পর্যন্ত। এবং তাদের হিউজ কালেকশন, আপনারা যদি এই পুরো টপ ফ্লোরটা দেখেন, এখানে পুরো ফার্নিচারে ভরা এবং এখানে সবগুলোই কোয়ালিটি ফার্নিচার এবং এই সবগুলো ফার্নিচারেই বিশাল মূল্য হ্রাস নিয়ে এসেছে এই প্রতিষ্ঠানটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাক্স ফার্নিশিংয়ে আপনারা লাগি দারুণ ম্যাসিভ অফার আমি সেল লইয়া আসছি বাইশ তারিখ জুন থেকে তিন তারিখ জুলাই পর্যন্ত। আপনার অ্যাড্রেস হইল কি Goodmayes Retail Park, Masala Bazar, first floor, আর পোস্ট করে লিখে R M six four H X.
Huge collection আছে কিনা
আপনার হিউজ কালেকশন আছে, more than fifty sofas, probably thirty tables, আরও ডাইনিং টেবল সব কিছু আছে আপনার কাছে। আপনারা আপনারা আইয়া দেখ আপনার সেলের অফার, হিউজ অফার আপনার তো চলতেছে, specially on the first day. পয়লা দশ কাস্টমারে আপনি চারশো পাউন্ড অফার দিয়ে দিব। আমার সব বেডে অফার থাকবো, মাট্রাসও অফার থাকবো। মাট্রাসের অফার হইল কি double three fifty, king size হইল কি ফোর হান্ড্রেড। এটা সেভেন হান্ড্রেড পাউন্ডের মাট্রাস, বাট আপনারা ফাইভটা থ্রি ফিফটি দিই। একটা বেড ফর এক্সাম্পল, এটা নর্মাল প্রাইস হইল গিয়া with storage is eight hundred, now মাত্র five hundred pound with the storage. Any color বানাই দিতে পারবা।
Storage
Yeah, huge space and it's real M D F wood or any color বানাই দিতে পারবা মাত্র ফাইভ হান্ড্রেড পাউন্ড সেল। ওলা দেখো, বিভিন্ন ধরনের বেডের সবগুলো অফার অফার আছে। রিক্লাইনার সোফা আগে আসলো two thousand five hundred ninety nine, এগুলো এইটিন নাইনটি নাইন এই সোফা।
এই সোফাগুলা অন্য কোনো কালার?
জি না, এটার মধ্যে গ্রে আছে, ব্রাউন আছে, রিয়েল লেদার। এটা আগে টু থাউজেন্ড নাইন হান্ড্রেড আসলো, এবার sixteen ninety nine, three seater, two seater. এটার মাঝে আছে গ্রে আছে, ব্রাউন আছে, ব্ল্যাক আছে, রেড কালারও আছে।
আর আরো বিভিন্ন ধরনের সোফা হল সব অফারও আছে। Italian bedroom set, side door wardrobe, দুইটা bed side, dressing table, mirror, bed. আগে আসলো তিন হাজার পাউন্ড দাম, এখন সিক্সটিন নাইনটি নাইন ফুল সেটের দাম। সোফা বেড বড় হিউজ সোফা বেড স্টোরেজ লগে আছে, আগে আসলো ফিফটিন হান্ড্রেড, এবার টুয়েলভ হান্ড্রেড। দুই কালার আছে, ভেলভেট গ্রে আছে আর নর্মাল ফ্যাব্রিক করেও আছে।
স্টোরেজ সহ এটা
স্টোরেজ হয়ে যায়, এই দেখেন হিউজ স্টোরেজ ভিতরে। আর এটা সোফা বেড হয়ে যায়। এই সোফা আপনারা এনি কালার সাইন বানিয়ে দেওয়া যাইব, এনি সাইজ সাইন বানিয়ে দেওয়া যাইব। আমার প্রাইস আছিল নাইনটিন নাইনটি নাইন, এবার ফিফটিন হান্ড্রেড দিয়ে দিয়া দিব।
কি কি কালার আছে?
ব্ল্যাক কোকা, grey, blue, any colour choose করতে পারবা। ভেলভেটর মার্বেলের গ্লাস টেবিল ব্রাউন কালার, ছয়টা চেয়ার লগে, আগে দাম আসলো ফোরটিন নাইনটি নাইন, এবার সিক্স ফোরটি নাইন। এক্সটেন্ডও হয়, ছোটো ছোটো আঠাইয়া থোয়া যায় এটা। Grey colour marble glass table আগে ফিফটিন নাইনটি নাইন আসলো, এবার সেভেন নাইনটি নাইন, হাফ প্রাইস। ছয়টা ভেলভেটর গ্রে চেয়ার লগে, যদি বড় করা যায় ছোটও করা যায়।
এগুলো তো বড় করা যায়, ছোট করা যায়।
সেরামিক টেবিল চারটা চেয়ার লগে, আগে নাইন নাইনটি নাইন আসলো, এবার ফাইভ নাইনটি নাইন। এটা আপনারা যারা বড় বড় ফ্যামিলি আছেন, বারো সিটার দশ সিটার পর্যন্ত টেবিল পর্যন্ত আছে। একটা দাম আগে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আছিল, অফার হচ্ছে ফাইভ হান্ড্রেড পাউন্ড অফ দিয়ে দিব। দরকার তিন মিটার লম্বা সেরামিক টেবিল আছে, ওগুলো সব অফারও থাকবো। বিভিন্ন ধরনের বেডরুম সেটও অফারও থাকবো। যেমন এটা তিন হাজার ছয়শো three thousand six hundred ninety five এবং three thousand pound full set থাকবো।
এটা এগুলো থাকবে
সব থাকবো। দুইটা বেড সাইড থাকবো, বেড, ওয়ার্ডরোব আর dressing table mirror. Corner sofa bed আগে ফোরটিন নাইনটি নাইন আসলো, এবার সিক্স নাইনটি নাইন। ওটাকে একটু modern designer sofa bed, normal sofa হিসাবে ইউজ করতে পারবা। থার্টিন নাইনটি নাইন আসলো, এবার নাইন নাইনটি নাইন। এটা হইলো কি one seater sofa bed, four ninety nine আসলো, এলা মাত্র টু হান্ড্রেড পাউন্ড। আমি বানিয়ে দেখাই আপনারা,
একজনের জন্য।
একজনের জন্য পারফেক্ট, আরামে ঘুমাইতে পারবা, হিউজ স্পেস আছে। একটা ও আরো আরো সোফা বেড হল আছে, গ্রে কালার সোফা বেড হল পর্যন্ত আছে। আর ওটাও ওয়ান সিটার সোফা বেড, এটার মাঝে চলে স্টোরেজও আছে। এটা নতুন ইটালিয়ান বেডরুম সেট আসছে, বেড, দুইটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল আর বেড সাইড দুইটা, wardrobe five thousand five hundred আসলো, এবার টোয়েন্টি পার্সেন্ট অফ সেলের লাগি। এটা হলো কি রিয়েল মার্বল টেবিল, এটার ওজন হইল গিয়ে বা আড়াইশো কেজি ওজন হইব।
আগে দাম আসলো দুই হাজার পাঁচশো, এবার তিনশো পাউন্ড অফ, বাইশশো দিয়ে দিয়া দিয়া একটা ছয়টা চেয়ার লগে। আপনার ফার্স্ট ডে সেলের অফার হইল গিয়া প্রথম টেন কাস্টমারের লাগিয়া ও সোফা থ্রি সিটার টু সিটার মাত্র ফোর হান্ড্রেড পাউন্ড দিয়া দিব। থ্রি সিটার টু সিটার মাত্র ফোর হান্ড্রেড ফার্স্ট টেন কাস্টমারের। এর বাদেও সেলও থাকবো সিক্স নাইনটি নাইন। এটার অরিজিনাল প্রাইস আসলো fourteen ninety nine, but first ten কাস্টমারে এইটার মধ্যে পাইবা ফোর হান্ড্রেড পাউন্ড দি। Chesterfield sofa three seater two seater, এগুলোর মাঝে গ্রে আছে, ব্ল্যাক আছে, ফিফটিন হান্ড্রেড আসলো, এলা মাত্র ফাইভ হান্ড্রেড পাউন্ড এটা।